কোনো চাকরি টাকরি নাই, কিচ্ছু নাই, কোনো হোপ নাই, এরকম একটা ছেলের কাছে নিজের মেয়েকে দিয়ে দিতে? তুমি নিজেকে একটা মেয়ের বাবা হিসেবে চিন্তা করো জাস্ট, তুমি দিবা তোমার মেয়েকে কোনো হোপলেস, কোনো চাকরি নাই, কিচ্ছু নাই, এই সময়ে এসে তার হাতে তুলে দিতে? এটা কিন্তু কোনো বাবা মা পারে না। তো এক্ষেত্রে কি হবে যে তখন এক কিছু মেয়ে কি করে, হ্যাঁ পালিয়ে আসে, পালিয়ে এসে তারা খুব স্ট্রাগল করে একটা সময় গিয়ে নিজের জীবন গঠন করছে, কিন্তু ওই পালিয়ে আসার মানে শক্তিটা অনেক মেয়ে পায় না। কারণ শেষমেশ তো আসলে বাবা মার বাবা মার ওই যে চোখের পানি বলো, বাবা মার আসলে এই এত বছরে তাকে মানুষ করা, তাকে ভালোবাসা, এখন সে তার জায়গা থেকে চিন্তা করে যে আমার তো এখানেও কিছু দেবার আছে, এ কারণে খুব কষ্ট করে হলেও সে ওই জায়গাটা হয়তো বা ছেড়ে চলে আসতে বাধ্য হয়। কিন্তু এতটুকু অন্তত ভালো লাগা রাখো যে সে তোমাকে ঠকায়নি, সে তোমাকে ঠকিয়ে আরেকজনের কাছে যায়নি। জীবনের গতিপথ তো পাল্টে যায় আসলে আলামিন, এই আর কি, জীবনের গতিপথ পাল্টে যায়। বাট ভালো থাকো, ভালো থাকার চেষ্টা করো, এবং সে যদি তোমাকে না ঠকিয়ে থাকে তার অবস্থানটা একটু বোঝার চেষ্টা করো এবং বুঝে তার জন্য দোয়া করো। মুসলিম মেয়েরা হিন্দু ধর্মের ছেলেদের সাথে সম্পর্কে জড়িয়ে আছে, এগুলো নিয়ে আলেম সমাজ কথা বলে, কিছু মেয়েদের আইডি থেকে গালাগাল বাজে কমেন্ট করে, এটা কি অপরাধ নয়? আপনি কেমন দেখেন? আহ এটা যদি হয় একটা গ্রুপের প্ল্যান, রাইট, একটা গ্রুপের প্ল্যান, যে আমি একটা ভিডিওতে দেখলাম যে সে প্ল্যান করেই এরকম একজনের সাথে প্রেম করেছে, সম্পর্ক করেছে, এবং এটা তার একটা প্ল্যান ছিল যে দেখ কেমন মজা, ব্যাপারটা এরকম। এটা হলে তো মারাত্মক সাংঘাতিক সামাজিক একটা অবক্ষয়, ডেফিনেটলি অপরাধ, ডেফিনেটলি। তুমি প্ল্যান করে তুমি একটা একটা ছেলে বা মেয়ে সর্বনাশ করছো, কারণ কি তাকে ধর্মীয়ভাবে হেয় করার জন্য, বা এই যদি হয় প্ল্যান, তাহলে সেটা ডেফিনেটলি খারাপ, যে কোনো ধর্মের জন্য খারাপ এটা। এবং সেই জায়গাটাতে আমাদের অবশ্যই সজাগ দৃষ্টি রাখা উচিত। এরকম প্ল্যান করে কেউ কারোর ফাঁদে পা দিও না, অবশ্যই এটা অপরাধ। লাভ you Apu, love you Hasan, excellent presentation, thank you Naskamal Apu, always thank you so much. Media cover করে না হাদি নিউজ। ভাইয়া একটা জিনিস খেয়াল করেন তুফান ভাই, যে শুনলাম ফেসবুক থেকে নাকি কেউ যাতে কথা বলতে না পারে সব উঠিয়ে দিচ্ছে, ওই যে আসিফের পেজও শেষ করে দিয়েছে। তো এরকম যারা যারা এই কাজগুলো করছে, তবুও কি আসলে আমার বিশ্বাস কি জানো, আল্লাহ পাক যাকে সম্মানিত করে, আল্লাহ পাক যার নিউজকে স্প্রেড করতে চায় নিজে থেকে, তাকে কে আটকাবে ভাই? এই সাধ্য কি আমাদের আছে? কোনো মানুষের আছে? নাই তো। আল্লাহ পাক বারংবার বুঝিয়ে দিচ্ছে যে এই মানুষটাকে আমি আমার কাছে নিয়েছি, সম্মানের সাথে নিয়েছি, তোমরা কে বাছা ধন, তোমরা আটকাবে এই জিনিস? হ্যাঁ, তো প্রত্যেকটা জাতীয় মিডিয়া কাভার করছে না, তাই বলে কি নিউজ ফিডে হাদি নেই? আছে তো, নিউজ ফিডে হাদি নেই, সর্বত্র হাদি আছে। ছোট ছোট বাচ্চাদের অস্থি মজ্জায় হাদি ঢুকে গেছে, আর কোথায় হাদিকে তুলবে বাবা? এই সাধ্য কার আছে? আল্লাহ পাক যাকে সম্মানিত করেছে, আল্লাহ পাক মানে যে রুট লেভেল থেকে শুরু করে মানে সুউচ্চ পর্যায়ে যাকে নিয়ে গেছে, ওই বাংলাদেশের কিছু ছাতি টাইপের মিডিয়া যদি না নেয়, তাদেরকে কাভার না করে, তাহলেই শেষ না। গ্যালারি জুড়ে গ্যালারি জুড়ে আল্লাপাক পরিবেশ সৃষ্টি করে দিয়েছে, সেখানে কথা উঠছে, হাদির নাম উঠছে, স্লোগান উঠছে। এই যে এত সম্মান, এত ভালোবাসা, যতই আটকানোর চেষ্টা করুক মানুষ নামের অমানুষরা, হবে আল্লাপাক যেখানে চায়। আমি এতটুকুই বিশ্বাস করি ভাই। সো আমি এতটুকুই বিশ্বাস করি, আমি ওদেরকে জাস্ট এটাই বলবো যে চাটুকারের মানে মানে এরা চাটুকার, চাটুকার চাটুকারই থাকবে। এদের আসলে কি বলবো, এদের এরা ভালো হবে না কোনোদিনও। ফোকাস, ওকে, নামটাও নিতে চাই না। আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর করে কথাগুলো বলছো, thank you Usha Apu, thank you so much. Four S New York, thank you. Raha, thank you so much. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমাদের আহ, আপু কমেন্ট করে রিপ্লাই দিও না। আচ্ছা, কই উজ্জ্বল, রিপ্লাই করছি তো বাবা। হাদির মৃত্যুর মধ্যে জুলাই বিপ্লব মুছে গেছে, ফিরে এসেছে আবার সেই পুরনো। হুম, একদমই তাই। তবে আমি বিশ্বাস রাখি এখনকার প্রজন্মের ওপর, কোনো কিছু মুছে যাবে না। আপু সবসময় তোমার অনেক ভক্ত আমি। একদমই না, একদমই না হো না, আমি এত ক্ষুদ্র একটা মানুষ, আমার কোনো ভক্ত হতে পারে না। তোমরা আমাকে ভালোবাসো, সো তোমরা আমার ভালোবাসার মানুষ। এটা আমাকে লিখবা যে আপু সবসময় তোমার ভালোবাসার মানুষ আমি, এটা লিখো, আমার খুব ভালো লাগবে বেশি। Right, thank you. Shakibul লিখেছে একদম, আর অন্যায়ের প্রতিবাদ করলে আমি আপনি খারাপ। এটা দেখো, সমাজটাই এমন। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো বলে গেছেন যে শেষ জামানা, সেখানে শেষ জামানায় তো এরকমটাই ঘটবে, সেটাই ঘটছে। বলো যে তুমি ভালো বললে তুমি খারাপ, কিন্তু তুমি যদি খারাপের তুমি যদি ভালো বলো তাহলে তুমি ভালো। কি উল্টো হিসেব, পুরোই উল্টো হিসেব। তো সেখানে বাবা আমার স্পষ্ট কথা যে আমি আমি নিজে চেষ্টা করি যে আমার দ্বারা কোনো অন্যায় না হোক এবং আমার পরিবারের দ্বারা কোনো কেউ কষ্ট না পাক, এটা আমি আমার নিজের দিক থেকে আমি আমি এটা চেষ্টা করি, আমি ইনসাফ করার চেষ্টা করি। কিন্তু এর মানে এই নয় যে আমার সবটা ভালো হবে, আমি ভুলের ঊর্ধ্বে উঠে গেছি। নো, আমিও ভুল করতে পারি, তবে সে ভুলটা নিয়ে যেন আমি না চলি। ভুল হয়েছে ওই পর্যন্ত বুঝলাম, আমি ভুল সংশোধনের চেষ্টা করব, তারপর আবার আমি এগিয়ে যাব। কিন্তু ভুল হয়ে গেছে আমি ওটা নিয়েই চলবো, নো, নেভার। কেমন আছো মা? ও লিপিকা আন্টি, আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? তুষার দেখছে, ফাইজা উপমা দেখছে, thank you so much আপু, তোমার বিগ ফ্যান। এই যে ফ্যান ভক্ত এগুলো বলবে না প্লিজ, আমি জানি তোমরা আমাকে অনেক ভালোবাসো, তোমরা বলবে আপুর ভালোবাসার মানুষ আমরা, এইটা আমার ভালো লাগবে। আচ্ছা, আরিফ আফিফা ইসলাম আলভি লিখেছে, আহ
ক্যামেরাটা পুড়ে গেল।
যাও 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 যাও, সমস্যা নেই।
ক্যামেরাটা ধরো।
তো তারেক তারেক আফজাল সবুজ দেখছে, thank you, তোমার কথাগুলো খুব ভালো লাগে। Zarin, thank you so much dear. And Nargis Omar, Nargis Apu তোমার বেবিটাকে খুব কিউট লাগছে। আচ্ছা ঠিক কথাগুলোই বলেছো আপু, thank you so much Ahana Apu. আর রিমা খাতুন আপু দেখছে, thank you. এবং মোর্শেদ লিখেছে, ma'am you are so active in Facebook, your information is constructive, may Allah bless you. Thank you so much Morshed ভাই, really really thank you so much, appreciate you, thank you so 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 much. Apu সত্যিটা সত্যিই হয়, thank you Apu, একদম ঠিক বলেছেন, thank you Sourav. আচ্ছা কি ব্যাপার, আমি কি কাউকে পিক করবো নাকি? বাপ্পা বারবার বলছে যে তুমি একজনকে পিক করে কথা বলো, আমি কাকে পিক করি, কাকে কাকে কাকে, কে কার গল্প আমি শুনতে চাই? বাংলাদেশে কোথায় থাকেন? বাংলাদেশে তো থাকি না বাবা, কোথায় সেটাও জানি না। তাহলে তোমার মনটা অনেক ভালো। চেষ্টা করছি সব সময়, আমি চেষ্টা করি। দেখো আমরা মানুষ তো, আমাদের মনের মধ্যে না দেখবা যে হুট করে কারোর জন্য হিংসা চলে আসে, আবার দেখবা যে হুট করে মনে হচ্ছে ওকে আমার বিরক্ত লাগছে। হ্যাঁ এটা আসবে, এটা আসবে, কারণ তুমি মানুষ, তোমারও তোমারও দেখতে দেখতে একটা জিনিসের প্রতি বিরক্ত লাগে, তোমারও মনে হয় যে কি ব্যাপার ওই সেম কাজটা ও করছে, ওকে সবাই কিছুই বলে না, আমাকে খালি দোষারোপ করছে, হ্যাঁ এই আমার একটু হিংসে হচ্ছে। তুমি মানুষ, তোমার হবে। কিন্তু তারাই প্রকৃত মানুষ যারা ওই জিনিসগুলোকে সংযম করে ফেলে, যারা ওই জিনিসগুলোকে নিজের ভিতরে অ্যাবজর্ব করে ফেলে, আর তারপরে সাথে সাথে মাথায় নিয়ে আসে যে ঠিক আছে ও ওর সাথে করছে, করো কি আর এখন কি করব আমি, এর জন্য কি আমি এখন খারাপ হয়ে যাব নাকি? নো, নেভার, আমি ঠিক আছি বাবা। তুমি খারাপটা ভাববে ভালো কথা, কিন্তু সাথে সাথে নিজের সাথে যুদ্ধ করে, হ্যাঁ ওই যে দুটো ফেরেশতা থাকে না, তাদের সাথে যুদ্ধ করে আবার ভালোটাতে চলে আসো। নিজের সাথে নিজের যুদ্ধ। শেয়ার দিতে দিয়ে যুক্ত হয়ে গেলাম, thank you Sujan, thank you. আচ্ছা হরে কৃষ্ণা কেমন আছেন? খুব ভালো আছি দাদা, তুমি কেমন আছো? আচ্ছা নাচ কামাল thank you, কেমন আছেন আপু? খুব ভালো আছি। হায়াত সাদিক, হায়াত সাইক গুড নাইট, এই চলে যেও না। আচ্ছা আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে, thank you so much. কাকে নেবো? মালয়েশিয়া থেকে দেখছি আপু, কেমন আছো? শেখ সুজন, আমি খুব ভালো আছি। আহ কোকালিতে করেন কি ওকালতি করেন ভালো হবে? এই এটা না আমাকে সবাই বলতো জানো, আমার আমার মানে আম্মু একসময় বলতো, পরে আবার আম্মু বলে কি না ওকালতি করবি না, কারণ এই যে কালো কোট পরা মানুষগুলো সবার উদ্দেশ্যে না, কিছু সংখ্যক মানুষের জন্য বলছি, যে আমার মা না আমাকে খুব বলতো, কারণ আমি খুব যুক্তি দিয়ে কথা বলতে ভালোবাসি তো, আম্মু বলতো না তুই খুব ভালো হবি ওকালতি করলে, উকিল হইলে ভালো হবি। হ্যাঁ কিন্তু একটা টাইমে গিয়ে আমার মাই আবার আমাকে বলেছে যে ওকালতি করার দরকার নাই, কারণ এই কালো পোশাক পরা যে কিছু মানুষ আছে যারা আসলে বিবেক বর্জিত মানুষ, এবং যারা শুধুমাত্র টাকার জন্য মনে করে যে আমি জানি এই কেসটা হচ্ছে গিয়ে এই কেসে যে এই যে অপরাধী সে সত্যিকারেরই অপরাধী, তারপরেও টাকার জন্য তারা ক্রিমিনাল অফেন্স গুলো করে। তারা আমি মনে করি যে ওই অপরাধীর চেয়েও এই কালো কোট পরা মানুষটারও বেশি অপরাধী, যে শুধুমাত্র টাকার জন্য মানে নন বেলেবল যে কেসগুলো সেখানেও জামিন করানোর জন্য দাঁড়িয়ে যায় শুধুমাত্র টাকার জন্য। সে জানে যে এই মানুষটা সত্যিকার অপরাধী, তার হয়ে কথা বলার কিছু নেই, তারপরেও দাঁড়িয়ে যায়। এরা বিবেক বর্জিত মানুষ। এ কারণে না আমি সবাইকে আবারও বলছি, সবাই কেউ আবার এখানে অনেক উকিল থাকতে পারেন আমার ভাই বোনের মধ্যে, সবাই নেবেন না, তবে কিছু মানুষ প্রত্যেকটা প্রফেশনেই এরকম আছে, প্রত্যেকটা প্রফেশনে আছে। তো এর সবাই মানে সব প্রফেশনে সব ভালো মানুষ থাকে না, তো খারাপ মানুষও তো থাকে, নাহলে তো ব্যালেন্স হবে না, না? তো এই মানুষগুলোকে না আমি প্রচন্ড ঘৃণা করি, প্রচন্ড ঘৃণা করি, যারা সত্য জানার পরেও অসত্যকে প্রাধান্য দেয়, যারা জানে যে এই মানুষটা বিনা অপরাধী, মানে কোনো অপরাধ তার মধ্যে নেই, তবুও তার বিরুদ্ধে গিয়ে লড়ে, এই মানুষগুলোকে আমি প্রচন্ড ঘৃণা করি। ফোন দাও, আমি তো একটু মানে রাইট, কিন্তু মানুষ মানুষকে ব্যবহার করে, এটা তো করে নওশাদ ভাই, এটা করে, মানুষ মানুষকে ব্যবহার করে, সেটা আদি প্রজন্ম থেকেই করে আসছে। কিন্তু আপনি খারাপটাতে ব্যবহার হচ্ছেন কিনা এটা একটু দেখবেন। আমাকে দ্বারা যদি কেউ ভালো কাজ করে, ভালো কথা তো, তারও সওয়াব হইলো, আমারও সওয়াব হলো, আর অন্যের উপকার হলো, রাইট? কিন্তু খারাপটাতে আমাকে ব্যবহার করছে কিনা এটা বুঝতে হবে। অনেক সুন্দর একটা পরামর্শ, thank you Sujan. মানে আমি জানি না কি বলছি, তবে মন থেকে কথাগুলো বলছি আর কি। বাশির, আসসালামু আলাইকুম Apu, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম বাশির ভাই, thank you. Jayanta Raj জয় লিখেছে, Apu আপনি অনেক কিউট করে কথা বলেন, thank you Jayanta. Jasim খুব ভালো আছি। শেখ সুজন লিখেছে, তোমার ভিডিওগুলো অনেক সুন্দর, শেখার কিছু আছে, good, thank you. Aryan Toto, wow, thank you Aryan ভাই, অনেক সুন্দর পরামর্শ, thank you. আর রুকসানা Apu লিখেছে, আসসালামু আলাইকুম Apu, বিগ ফ্যান। ভালোবাসা অনেক দিয়ে দিলাম, তবে বিগ ফ্যানটাকে মানতে পারছি না, বলবে ভালোবাসার মানুষ। আমি এমন কিচ্ছু নই রে যে আমার ফ্যান কেউ হবে। আমি বলি Apu নিজেও ঠিক থাকি, কেউ ভুল করলে আমি সহ্য করতে পারি না, পারি না Apu, সাথে সাথে সমাধান করি। Thank you so much. এই যে এই যে ব্যাপারগুলো, এগুলো ছোটবেলা থেকে না, তোমার ধরো বাসায় তোমার বেবি হয়েছে, সে বেবিটাকে ছোটবেলা থেকে এই এই জিনিসগুলো শিখে দাও, ভিতরে দিয়ে দাও।